Hello guys, myself Adhora and this is our new vlog. So welcome to our vlog. আর আজকের ভ্লগটা হচ্ছে মেনলি আমি অনেকদিন হয়েছে রিবন্ডিং করাইছি, তো সামনে যেহেতু ঈদ আর চুলটা অনেক রাফ হয়ে গেছে, তো আমি গিয়েছিলাম হেয়ার স্পা করানোর জন্য। তো হেয়ার স্পা করানোর পর আমি গিয়েছিলাম বাজারে, আমি গিয়েছিলাম স্বপ্নে, আর একটু টুকটাক শপিংও করছি। তো শপিংয়ের ভ্লগটা আমি তোমাদের পরে দেখাবো। আজকে স্বপ্ন থেকে অনেক মশলা আনছি, তো আজকে তোমাদের মশলাগুলো দেখাবো আর মশলাগুলোর প্রাইসগুলো সম্পর্কে তোমাদের আইডিয়া দিব। তো ফার্স্টেই আমি দেখাইলাম রাঁধুনি বিরিয়ানির মশলা, যেটার প্রাইস ছিল 60 টাকা। আর আমি সবসময় রাঁধুনি বিরিয়ানির মশলাই খাই, বাট হচ্ছে এবার আমি একটু অন্যরকম মশলাও আনছি, সব তোমাদের দেখাবো। আর এটা হচ্ছে রোস্টের মশলা, যেটার প্রাইস ছিল হচ্ছে 65 টাকা। দেন আমি হচ্ছে এটা হচ্ছে রাঁধুনির কালাভুনার মশলা। আর রাঁধুনিতে এবার দেখলাম স্বপ্নেতে ওইরকম কিছু অফ দেয়নি, তো রাঁধুনি কালাভুনার মশলার প্রাইস ছিল হচ্ছে 100 টাকা। আর এরপরে তোমাদেরকে দেখাবো হচ্ছে আরেকটা বিরিয়ানির মশলা, যেটা হচ্ছে আহমেদের বিরিয়ানির মশলা। কারণ আমি সবসময় রাঁধুনির বিরিয়ানির মশলাই ট্রাই করি, তো এবার ভাবলাম একটু গতানুগতিক থেকে বের হয়ে ট্রাই করি, বাট মনে হলো ওজন একটু কম। আর এই আহমেদের বিরিয়ানির মশলা আমি পেয়েছিলাম 10 টাকা অফ। আর এটা হচ্ছে স্বপ্নের মেজবানি গরুর মশলা। আমি হচ্ছে রাঁধুনির গরুর মশলা নিয়েছি, কখনো মেজবানিটা নিইনি। তো এবার হচ্ছে স্বপ্ন দিয়ে আমি ফার্স্ট ট্রাই করবো যে মেজবানির মশলাটা আসলে কেমন লাগে। তো এটার প্রাইস ছিল হচ্ছে 92 টাকা। আর এখানে আমি পেয়েছিলাম 20 থেকে 25 টাকা অফ, আমার আসলে মনে পড়তেছে না। আর রাকিব আরও অন্যান্য বাজার করে নিয়ে আসছে, ওগুলো আমি তোমাদের সাথে ট্রাই করব। আমি যদিও সব ঢুকাই ফেলছি, বাট যেগুলো প্যাকেটজাত বাজার আছে আমি ওগুলো ট্রাই করব। দেন এটা দেখতে পাচ্ছ হচ্ছে ক্ষীর মিক্স, এটা হচ্ছে আহমেদের ক্ষীর মিক্স, এটা হচ্ছে buy two get one free। তো হচ্ছে ইচ প্যাকেট পড়ছে হচ্ছে 70 টাকা করে। তো পার প্যাকেট 70 টাকা হলে দুই প্যাকেটের প্রাইস পড়তেছে 140 টাকা, আর একটা প্যাকেট তোমরা ফ্রি পাচ্ছ। তো এই অফারগুলো স্বপ্নতে চলছে আর মেবি 18 তারিখ পর্যন্ত চলবে। আর এটা হচ্ছে একটা চাট মশলা, এটা হচ্ছে 50 টাকা প্রাইস ছিল। এটাতে কোনো অফ ছিল না, মানে কোনো অফার ছিল না, বাট আমার লাগতো তাই জন্য আমি নিয়ে আসছি। তো মোটামুটি এই হচ্ছে মশলার আইটেম ছিল। আর একটা ছিল আমাদের সয়া সস, যেটা আমার খুব দরকার ছিল। সয়া সস আমার শেষ হয়ে গেছে, তো আমি হচ্ছে সজীবের সয়া সস অলওয়েজ ইউজ করি। তো এবার একটু আহমেদের সয়া সস এনে দেখলাম, যেহেতু স্বপ্নে গেছি ভ্যারাইটি প্রচুর। তো যারা সজীবের সয়া সস ইউজ করো তারা তো জানো বড়টার দাম হচ্ছে 100 টাকা, আর এটা হচ্ছে বড়টার দাম 80 টাকা। এটা হচ্ছে স্বাদের একটা সয়া সস। তো তারপর আমি রাঁধুনির একটা লম্বা সেমাই নিয়ে আসছি, তোমরা দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে প্রাণের একটা লাচ্চা সেমাই, দেন বনফুলের একটা লাচ্চা সেমাই, আর আরেকটা হচ্ছে কেশওয়ানের একটা লাচ্চা সেমাই। তো এগুলো আমি নিয়ে আসছিলাম, আর এগুলো হচ্ছে রাকিব নিয়ে আসছিল। আর হচ্ছে নুডলস আনছি আমরা। তো এই নুডলসটা আমি গতবার স্বপ্ন থেকে নিয়েছিলাম ডেকোর, যেটা হচ্ছে গতবার buy three get one free ছিল, বাট এবার কোনো অফার দেখি নাই। আর আমি আনছি মিস্টার নুডলস 8 প্যাকেটেরটা, আর ম্যাগি নুডলস আনছি 4 প্যাকেটের দুইটা, কজ আমাদের বাসায় হচ্ছে নুডলস প্রিয় মানুষ খুব বেশি।
রাকিবও খুব নুডলস খেতে পছন্দ করে, আমিও খুব নুডলস খেতে পছন্দ করি। এছাড়া হচ্ছে পোলাওয়ের চাল, চিনি চিনি এগুলো অনেক কিছু আনছি। এত কিছু ভিডিওতে দেখাইতে গেলে অনেক বড় হয়ে যাবে। আর হচ্ছে চিকেনগুলো হচ্ছে আমি কেটে রেখে দিছি। তো আমি হচ্ছে না বুঝেই হচ্ছে গিয়ে পাঁচটা চিকেন স্টক করে ফেলছি। এখন হচ্ছে আমার বিফ রাখার জায়গা নাই। তো মোটামুটি এই ছিল আমার আজকের ভিডিও। আশা করছি তোমাদের সবার খুব ভালো লাগছে। যাদের যাদের ভিডিওটা দেখার প্রয়োজন ছিল, মানে মশলা সম্পর্কে আইডিয়া ছিল, তারা হয়তো আইডিয়া পেয়ে গেছো। তো সবাই হচ্ছে লাভ লাইক ওয়াও দিয়ে দিবে। Thanks for watching our video.